আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? Welcome to my channel. তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের একটা মজার ভিডিও দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের সাথেই থাকো। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। তো ভিউয়ার্স, চলো আমাদের সাথে আমাদের ভিডিওটা দেখার জন্য। ভিউয়ার্স, আমরা চলে গেলাম মার্কেটের ভিতরে।
দুজনে আসছিলেন।
আমরা অনেকগুলো ফোন দেখেছি, অবশেষে আমাদের পছন্দ হলো রেডমি নোট থার্টিন। তিনটি কালার ছিল। এই ফোনটি বাজারে এসেছে ফেব্রুয়ারিতে।
হ্যাঁ, ওই মডেলটি।
তো পাঁচ মাস হতে চললো। আবার প্রতি ফোনই এক বছর পর পর আপডেট হয়, তোমরা এটা জানো। তো সুন্দর একটা ফোন আমরা কিনে ফেললাম। আমার হাজবেন্ড প্যাকেটটা কেটে ফেলেছে, দেখো।
নাইফটা ভিতরে ঢুকিয়ে দিন, তাই কেটে যাবে।
ফোনের ক্যামেরাটা অনেক ভালো হবে, আদার্স সব কিছু সুন্দর হবে।
হয়ে গেছে।
আমরা দেখে ফোনটা কিনেছি।
এইভাবে না, বক্সটা উল্টান, দুই পাশ থেকে টান দিন, দুই পাশ থেকে বক্সটা টান দিন।
ফোনটার নাম হচ্ছে রেডমি নোট থার্টিন এমআই
টেনে বের করতে পারবেন না, কষ্ট হবে। নাইফটা দিন আমাকে, দুই পাশ থেকে বক্সটা টান দিন।
এমআই।
এই যে এইভাবে আমি দেখি, ভাই যেভাবে দেখি
তো ভিউয়ার্স দেখো,
এটা কাটা হয়নি,
তার পিছনে প্যাকেট
এক পাশে কাটা হয়নি। হ্যাঁ, হয়ে গেছে। হুম,
ভয়েস পরে দেবো এখন ভিডিওটা।
ভয়েস পরে ই করবেন, নাইফটা দিন।
এটা এটার মধ্যে আছে কি তা নেওয়া যাবে। এটা ব্যাক কভার, একটা ব্যাক কভার, আর হলো
ভিউয়ার্স, এখন আমাদের প্যাকেটের মধ্যে কি কি আছে আমরা দেখতে পাচ্ছি।
তোমার মোবাইল ইয়া,
আমাদের ফোনটা বের করা হয়েছে। আমাদের ফোনটা হচ্ছে রংধনু কালার,
আর এর ভিতরে আছে একটা চার্জার, কেবল চার্জার।
খুব ভালো লাগছে, রেইনবো কালার।
চার্জার এটার সাথে কি আছে দেখি,
আমরা ব্যাক কভার পেয়েছি, চার্জার,
এখানে কিছু নেই, এটাই আছে।
হেডফোন, আর সাথে পপরিংয়ে আছে, পপরিং আর একটা পেন ড্রাইভ। কোম্পানি আমাদের তিনটা জিনিস এক্সট্রা দিয়েছে।
আর হেডফোন নাই?
হেডফোন দিয়ে দিবে,
বললাম না ভেতরে থাকে না।
দিবে দিবে মোবাইল দিবে।
মোবাইলটা মোবাইলটা খুলেন।
মোবাইলটা খুলো।
ভিউয়ার্স, আমাদের প্যাকেটটা খোলা হলো, সিলটা খুলে ফেললাম। এখন মোবাইলটা অন করা হয়নি এখনও, এখন অন করব। তোমরা দেখতে পাচ্ছ ফোনটা। আমার মেয়ে আর আমার হাজবেন্ড দুইজন অনেক খুশি হয়েছে ফোনটা দেখে।
আমি আমি সেট আমি সেট আপ করে দিচ্ছি।
ভিউয়ার্স, আমরা ফোনটা সমস্ত কিছু দেখে নিয়ে সেটিংস সব ঠিকঠাক করে সিম চেঞ্জ করব।
তারপরে আমরা চয়েস করে এটা নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা যেটাই দিই আপনারা ব্যবহার করবেন,
এই যে দেখো ভিউয়ার্স, দেখো আমাদের কভার,
দেখি এটা ব্যাক কভার।
সুন্দর দেখে ডিজাইন
হুম,
ব্যাক কভারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার,
ওয়াও, সুন্দর হয়েছে। আমাদের যে পিছনে
ব্ল্যাক কভারটা অনেক ভালো লেগেছে। এখানে দেখো
হ্যাঁ হ্যাঁ,
সিম এখন এখন সিম লাগাচ্ছেন না
লাগাবো। হ্যাঁ, সিমটা দিয়ে লাগাবো।
ভিউয়ার্স, আমরা সেটিংগুলো সব ঠিক করে নিচ্ছি,
আপনারা? আচ্ছা,
এই জায়গা
ও এটা আমি একটু কথা বলবো, মানে এটা সিমটা এই সাইডে, নিচের সাইডে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিমটা এই পাশে দুইটা,
কয়টা সিম ইউজ করা যাবে? দুইটা। এক এক দেখান আমাকে।
এটা একটা, তাই তো?
এখানে একটা, এই পাশে একটা। এখানে চাইলে সিমও ব্যবহার করতে পারবেন, সিম ব্যবহার না করলে মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন।
সিমটা চেঞ্জ করতেছি।
এই পাশে কেমনি ব্যবহার করবো?
আমি দেখিয়ে দিই,
এখানে তো না, আমি দুইটা সিম ধরেন এট এ টাইম ইউজ করবো।
এই যে
হ্যাঁ, ও আচ্ছা,
ভাই তুমি ধরো, আমি জেনে মাঝে মাঝে
হয়ে গেল। আর এই পাশে আরেকটা,
ও
অফ করবা, অফ করবা।
বুঝতে পারছেন? এই পাশে একটা আর ওই পাশে একটা।
সিম এ পাশে একটা, ওই পাশে একটা। ও আচ্ছা, এই সিস্টেম
হুম হুম, এই যে এরকম। আর এই পাশে আরেকটা।
মেমোরি কার্ড ওই ওই পাশে।
মানে আপনি যদি মেমোরি কার্ড ইউজ করতে চান সেক্ষেত্রে একটা সিম ব্যবহার করতে হবে,
ভিউয়ার্স, তোমাদের অনেক ভালো লাগবে
মেমোরি কার্ড ইউজ করলে,
হাইব্রিড তো। আর যদি বলেন যে না আমি মেমোরি কার্ড ব্যবহার করবো না, সেক্ষেত্রে আবার দুই সিম ব্যবহার করতে পারবেন।
আমাদের এই ভিডিওটা দেখলে।
যে কোনো দুইটা আইটেম একসাথে ব্যবহার করতে পারবেন।
তাই মেমোরি কার্ডটা কি ওই অপশনে যাবে তাই সেজন্য? ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় ওয়াইফাই আছে তো, তাই না?
হুম।
আচ্ছা, ওয়াইফাই আমি একটা আপডেট দিয়ে দিই।
না, গেঞ্জি দেওয়া হয়, অনেক সময় দেওয়া হয়, অফার আসে যখন কোম্পানি থেকে পাঠায় তখন আমরা, তখন অনেক বড় বড় এখানে বস্তা থাকে, বুঝতে
হেডফোনটা দিয়ে দিছে প্যাকেটে করে। এখন আমাদের দেখাচ্ছে পপরিং ফোনটা আমরা নিব।
হ্যাঁ সেটাই তো জানতাম।
পারছেন? এখন আসলে কিছু নেই।
তার মানে ওনাদের অনেকগুলো ফোন বিক্রি হয়ে গেছে। পপরিংয়ের ইয়ের ট্রেটা একদম খালি, মাত্র দুইটা পপরিং থাকলো।
বাণী ধরো, বাণীর বাবা বাণী ধরো।
আমরা চুজ করলাম ওখান থেকে হোয়াইটের মধ্যে পিঙ্ক, লাইট পিঙ্ক একটা পপরিং আমার খুব, আমার মেয়ে বানির অনেক পছন্দ হয়েছে, ও নিয়ে নিছে।
মনিটাইজেশন মনিটাইজেশন পাচ্ছি তো।
এটা দিয়ে কাজ কি চার্জ?
চার্জটা হান্ড্রেড পার্সেন্ট করবে, আর হচ্ছে ইমেল আইডি কানেক্ট করবে।
এবার এটা ই করলাম, কিন্তু এটা ধরো পকেটে রাখি তখন তো এটা বেঁধে যাবে।
এই যে এই পপরিংটা বানির অনেক পছন্দ হয়েছে। বানির বাবা দেখতেছে এটা লাগাইলে কেমন লাগবে, বানিও ট্রাই করছে দেখুন।
লাস্টিং করবে না মনে হয়। আধা আধা। হ্যাঁ,
লাস্টিং করবে, বাট অভ্যাস হয়ে যাবে, সমস্যা হবে না।
এটা আপাতত লাগাবো না, নতুন এখন।
এটার নাম কি? এটার নাম?
পপ রিং বলে এটাকে, পপ রিং বা pop socket.
হ্যাঁ, pop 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 ring. আচ্ছা ঠিক আছে, চলো আমরা যাই এখন।
তো ভিউয়ার্স দেখছেন আমাদের এখানে কেনা হয়ে গেল, আমরা এখান থেকে চলে যাব।
হ্যাঁ,
তার আগে ফোনের দোকানের ছেলেটার সাথে সে আমাদের এটা বুঝাই দিয়েছে, আমাদের সে আমাদের আমাদের সাথে কথা শেষ করলো হ্যান্ডশেক করে।
লোগোটা দেখি,
আমরা এখন চলে যাব।
লোগোটা দেখি।
আর একটু কিছু কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট করতেছে। ফোনের সাউন্ডটা আমরা একটু চেক করছিলাম যে আসলে সাউন্ডটা ঠিক আছে কিনা।
দাও দা, এই একটা ছবি উঠাবো, দাঁড়ায় তাকাইতে বললাম না।
ভেতর
দাও দা, এই একটা ছবি উঠাবো, দাঁড়ায় তাকাইতে বললাম না। ধরো বানি, ধরো এটা।
এদের দোকানে তো ভালো সেল হচ্ছে।
ভিউয়ার্স আমাদের কেনা শেষ হয়ে গেল, আমরা এখন বের হয়ে যাচ্ছি।
দাও তা, এই একটা ছবি উঠাবো, দাঁড়ায় তাকাইতে বললাম না। ধরো বানি, ধরো এটা।
এদের দোকানে তো ভালো সেল হচ্ছে।
সামনে যাই, সামনে। আচ্ছা, ওই যে ওই যে ওইটা চলো।
তো ভিউয়ার্স, আমার অনেকদিন থেকে খুব শখ ছিল আমি একটা আইফোনের দোকানে মানে আইফোন একটা নিব, কিন্তু আইফোন এবার আর নেওয়া হবে না। তবে একটু ঘুরে দেখে আসি আইফোনের মডেলগুলো এবং দেখে আসি এগুলোর প্রাইসগুলো কেমন। তো আমরা এখন যাব আইফোন দেখতে। তো এখানে কতগুলো আইফোন আসছে নতুন, আজই আসছে দেশের বাহিরে থেকে।
তো ভিউয়ার্স, আমাদের এখন দেখা শেষ হলো, আমরা এখন চলে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি। আমরা এখন বেসমেন্টে ছিলাম, এসকেলেটারে উঠে গেলাম, আমরা গ্রাউন্ড ফ্লোরে যাব এবং আমরা টগি ফান ওয়ার্ল্ডের ব্যাপারে কথা বলবো। নেক্সটে বেবিরা আসতে যাচ্ছে, কবে আমরা আসব। ও তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ওদেরকে নিয়ে টগি ফান ওয়ার্ল্ডে যাব। তাই জানতে চাই যে আসলে এখানে রাইডগুলো প্রাইসগুলো আর কি জানতে চাই, আর টিকিটটা সম্বন্ধেও জানতে চাই। তো চলুন, এই যে আমরা ইতিমধ্যে পৌঁছাই গেলাম টগি ফান ওয়ার্ল্ডের টিকিট কাউন্টারে এবং হচ্ছে আমরা কথা বললাম। তো টগি ফান ওয়ার্ল্ডের ওই ফ্লোরে ও সেখানেও এইরকম টিকিট কাউন্টার আছে। যখন আসবো তখন আমাদের ওখান থেকে টিকিট কাটতে পারবো, কোনো সমস্যা নাই।
আমরা এখানে ঘুরলাম, খেলাম, অনেক মজা করলাম। এখানে ডগি ফান ওয়ার্ল্ড দেখতে পাচ্ছ, ওর লোগো দেওয়া আছে। আমরা এখন থার্ড ফ্লোরে যাব বোরখা দেখতে। দুবাই বোরকা, বোরখা কালেকশন দেখতে যাব। আবায়া আমার চয়েস আছে। তো ভিউয়ার্স, তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওকে লাইকস, কমেন্ট কমেন্টস এবং সাবস্ক্রাইব করবে।